বন্ধু, বাংলায় একটা প্রবাদ আছে, সব বেটাকে ছেড়ে গেড়ে বেটাকে ধর। আমরা সে গেড়ে বেটাকেই ধরবো। গেড়ে বেটা বলতে আমি আমার মতন করে বলছি না, বাংলা প্রবাদ বাক্যটা আপনাদের সামনে তুলে ধরছে। আজকে eastbengal ক্লাবের ইতিহাসে যেভাবে eastbengal ক্লাব হেরে গেল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মোহনবাগানকে ক্ষতিপূরণ দিতে হবে। তার থেকেও বড় যে সিদ্ধান্ত, আগামী দু দুটো ট্রান্সফার উইন্ডোতে দিল্লি এফসির কিছু যায় আসে না বোধহয়, ওদের না আছে দল। রঞ্জিত বাজাজ তিনি একটা অপদার্থ, ফিফায় যাবার হুমকি দিয়েছিলেন, ফিফায় যাওয়ার মতো যোগ্যতা তিনি অর্জন করতে পারেননি। আজকে পরিস্থিতি এমন দাঁড়ালো, eastbengal ক্লাবকে পরপর দুটো ট্রান্সফার ব্যান দিয়ে দিল। আসলে eastbengal ক্লাবের ঐতিহ্যে মানে ইতিহাসে মিশে আছে ট্রান্সফার ব্যান। কোন ক্রমে টাকা জোগাড় করে ট্রান্সফার ব্যান কাটানোর যে ঐতিহ্য গত দু দুটো মরশুম eastbengal কাটিয়েছে, আমরা তো জানি বন্ধু, কাটিয়েছে কোন ক্রমে। এবার তারই আবার পুনরাবৃত্তি হলো। একটা কথা ভীষণ ভাবতে অবাক লাগছে, এমন একটা নড়বড়ে জায়গায় দাঁড়িয়ে eastbengal এর শীর্ষকর্তা, যিনি দলবদলের বাজারে অনেক অভিজ্ঞ, শুনেছি তিনি কোনো একদিন জীবন শাহ পল্টু দাস টাইটেল কি মনে করতে পারছি না, সঙ্গী হয়ে দলবদলের বাজারে নাকি বাজিমাত করেছেন। তিনি কি বাজিমাত করেছেন বন্ধু বুঝতেই পারছি না। তিনি জীবন শাহ পল্টুদের মানে মান সম্মান ডোবাচ্ছেন। আপনি এত অভিজ্ঞ, তারপরেও কেন এরকম ঘটনা ঘটল? আমি একটা কথা বলেছিলাম যে দেবব্রত সরকার যখন নিজের স্বয়ং দিল্লি উড়ে গিয়ে কোন একটা ফুটবলারকে সই করান, সেখানে বুঝে নিতে হবে যে সে ফুটবলারের ক্ষেত্রে eastbengal ক্লাব একশো শতাংশ নিশ্চয়তা বা যথার্থতা পেয়েছেন বলেই করেছে। আজকে দিনের শেষে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে সিদ্ধান্ত জানিয়েছেন, সেখানে নিতু সরকারের মুখ পুড়ে গেছে, ওনার সরকারেরও মুখ পুড়েছে। উনি অনেকবার ওই সরকারকে ধরে কয়ে বেঁচে গেছেন। এবারে তিনি কি করে বাঁচবেন সেটা দেখার জন্য বন্ধু আমরা ভীষণভাবে অপেক্ষা করব। eastbengal ক্লাবের পারফরমেন্স আসছে শনিবার বেঙ্গালুরু মাঠে, বেঙ্গালুরু শক্তিশালী দলের বিরুদ্ধে দলটাকে খেলতে হবে। একটা অপদার্থ ফিজিক্যাল ট্রেনার, একটা অপদার্থ কোচ, যিনি স্বদেশ প্রীতি ছাড়া আর কিছু বোঝেন না। কোন ক্রমে অযোগ্য ব্যক্তিদেরকে তিনি ভারতীয় মুদ্রায় টাকা পাইয়ে দেওয়ার একটা সুবন্দোবস্ত করেছেন। ওনার বিরুদ্ধেও মনে হয় সিবিআই তদন্ত করতে হয়। উনি কে? কোচ কার্লোস কুয়াদ্রাত।
একটা ভারতীয় কোচকে আপনি পাত্তা দেন না। আপনি কি পারফরমেন্স করেছেন? আপনার বিরুদ্ধেও সিবিআই তদন্ত এই মুহূর্তে হওয়া উচিত। রাত জাগো, রাত দখল করো আন্দোলন আপনার বিরুদ্ধে হওয়া উচিত। eastbengal কর্মকর্তার এবার যে দলটা গঠন করেছে সে দলটা নিঃসন্দেহে একটা শক্তি দল। সেই দলটা তৈরি পেয়েও আপনি কেন ব্যর্থ হচ্ছেন? এ প্রশ্নের উত্তর কিন্তু আতস কচের তলায় বারবার করে আসবে এবং সেই আশাতে যেটা প্রমাণিত হবে যে আপনি একজন অপদার্থ। গত মরশুমে কোনো ক্রমে সবকটা দল যখন জাতীয় দলের ফুটবলারদেরকে পাঠিয়ে প্রায় নিশ্চিহ্ন হয়েছিল, তখন আপনি ফুটানি মেরেছিলেন, eastbengal কে সুপার লিগ চ্যাম্পিয়ন করেছিলেন। তারপর যখন মোহনবাগান তার পূর্ণ শক্তিতে নামলো, আপনি তিন এক গোলে পরাজিত হয়েছিলেন। এই হচ্ছে আপনার যোগ্যতা। স্বদেশ প্রীতি দেখানো বন্ধ করুন কোচ কার্লোস কুয়াদ্রাত। আপনার সাথে আলোচনা শেষে eastbengal ক্লাব আপনাকে রীতিমতো হলুদ কার্ড দেখিয়ে দিয়েছে। আসল কথা বন্ধু, কলকাতার একটা দলের ফুটবল পরিচালনা করার যোগ্যতা এই কার্লোস কুয়াদ্রাতের মতো নরম প্রকৃতির কোন একদিন বেঙ্গালুরু এফসি কে তিনি নাকি অনেক কিছু করে দিয়েছেন। বাজে ভাষা ব্যবহার করতে ইচ্ছা করছে, তবু করবো না, তাকে সম্মান দেব। তার কারণ ইন্ডিয়ান সুপার লিগের তিনটে ম্যাচ আপনাকে আলটিমেটাম দিলাম, এই শব্দটা ভুলই করলাম, আমি একটু কমেডিয়ানের মতো করে বললাম। তারপর যদি এই দল যদি ব্যর্থ হয়, কোচ কার্লোস কুয়াদ্রাত, আপনি আপনার কি কি লাগেজ কি মাদুর নিয়ে এসছেন, কম্বল নিয়ে এসছেন, এগুলো গোটান, আপনাকে বিদায় নিতেই হবে। এ কথাটা আজকে দায়িত্ব নিয়ে বলতে পারি। আনোয়ারকে নিয়ে মোহনবাগানের দাবি প্রতিষ্ঠিত হলো। তবে হ্যাঁ, eastbengal ক্লাব কিন্তু ফিফাতে যাবে। তবে একটা কথা আজকে স্পষ্ট করে বলি বন্ধু, যেটুকু বুঝতে পারলাম, ফিফায় গেলে হয়তো ফুটবলারের স্বার্থ নির্বাচন করা ফিফা চার মাসের সাসপেনশন পাওয়া ওই আনোয়ারকে ছেড়ে দেবে, আপনাদেরকে ছাড়বে? রঞ্জিত বাজাজ এবং দেবব্রত সরকারের মধ্যে যে অশুভ আতাত হয়েছিল, হ্যাঁ মানছি eastbengal ক্লাবের স্বার্থে দেবব্রত সরকার তিনি লড়েছেন। এই দেবব্রত সরকার তিনি জেলে গিয়েছিলেন চৌষট্টি লক্ষ টাকা বন্ধু, যদি কোট আনকোট দু হাজার চোদ্দ সালের সংবাদপত্র যদি আপনারা পড়ে থাকেন, তিনি জেল খাটা আসামি একজন, জেল খাটা আসামি, জেল সম্পর্কে খুব ভালোভাবে জানেন। তিনি আবারও দু নম্বরই করতে গেছিলেন। কেন করলেন eastbengal ক্লাবের জন্য? eastbengal ক্লাবকে এভাবে দু নম্বরই দল হিসাবে প্রমাণ করার স্পর্ধা বা অধিকার আপনাকে কে দিয়েছে? এগুলো তো আপনাকে প্রকাশ করতেই হবে। আপনি সরকারের বদান্যতা পান বন্ধু, আপনার সরকারটা থাকবে কি থাকবে না, আপনি বদান্যতা কি করে পাবেন? এবার আপনাকে আমরা পেরে গেছি। আমি সোশ্যাল মিডিয়া মারফত sport pencil চ্যানেল দেবব্রত সরকার বড় বড় উঁচু গলায় কথা বলেন, তাকে আমি পরিষ্কার স্পষ্ট ভাষায় বলছি, আপনি এত বড় বড় লেকচার মারার পরও আজকে যখন eastbengal ক্লাবের এই পরিণতি, mohunbagan টেক্কা দিল, অত টাকা দিতে পারবেন? আপনি বড় বড় লেকচার মারবেন, কাদের ভরসায় লেকচার মারবেন বন্ধু? আপনার কি যোগ্যতা? আপনার ব্যক্তিগত যোগ্যতা একটা শ্বেত পুস্তিকা আপনি প্রকাশ করুন। eastbengal সমর্থক হিসাবে আমি দাবি করছি, শ্বেত পুস্তিকাকে মানেই জানেন না, এতটাই অপদার্থ, এতটাই অশিক্ষিত ওই ব্যক্তিটা। তিনি কি করবেন eastbengal ক্লাবের জন্য? ইমামি টাকা ঢালে, ঝড়ে বক মরে, দেবব্রত সরকার বড় বড় লেকচার দেয়। আপনার লেকচারটা বন্ধ করুন। আপনার বাবা মা যারা পৃষ্ঠপোষকতা করত তথাকথিত, তারা কিন্তু এই মুহূর্তে আপনার পেছনে নেই, ওদের পেছনে কেউ নেই, ওরা নিজেদের পিঠ বাঁচাতে ব্যস্ত। আপনার পিঠকে বাঁচাবে দেবব্রত সরকার। eastbengal মাঠে আপনাকে আমি খোলাখুলি আহ্বান করছি, যে কোনো দিন পিঠ বাঁচান। ধন্যবাদ।